সম্প্রতি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেছেন যে অনেক উপদেষ্টা রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন এবং তারা সেফ এক্সিটের প্রস্তুতি নিচ্ছেন এবং সময় মতো তাদের নাম প্রকাশ করে দেওয়া হবে। যে নাহিদ ইসলাম নিজেও একসময় সরকারের অংশ ছিলেন এবং যে নাহিদ ইসলামের নেতৃত্বে একটি গণঅভ্যুত্থান হওয়ার কারণেই যেই সরকার বসেছে, খোদ নাহিদ ইসলাম সেই সরকারের সমালোচনা করতেছেন। এরপর গতকালকেই জামাত নেতা তাহের, ডক্টর আব্দুল্লাহ মাহমুদ তাহের, তাকে বলা হয় সেকেন্ড ইন কমান্ড জামাতের, তিনি বলেছেন যে আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আজকে হুঁশিয়ারি দিতে চাই না, মানে আজকে হুঁশিয়ারি দিব না, আজকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রশাসনের যে অবস্থা, দেখুন প্রশাসন যে অবস্থা, যে ষড়যন্ত্র চলতেছে, এটাকে বন্ধ করুন, নিরপেক্ষ সৎ লোকদের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করুন, আর যদি না হয় তাহলে কোন কোন উপদেষ্টা এই ষড়যন্ত্রে লিপ্ত আমাদের কাছে নাম আছে, তাদের কণ্ঠ রেকর্ড আছে, মানে ফোনালা ফাঁসও আছে, তাদের যে কণ্ঠ রেকর্ড করে রাখছে, মিটিং এ তারা কি বক্তব্য দেন এর খবরও আছে। আমরা জনগণের কাছে আপনাদের এখন প্রকাশ করছি না, আমরা সুযোগ দেব, আপনাদের সংশোধনের সময় দিতে চাই। যদি সময় মতো সাবধান না হন তাহলে জনসম্মুখে নাম প্রকাশ করে দেওয়া হবে। তার মানে জামাত এখন কল রেকর্ড করা শুরু করেছে। অনেকে বলেন যে কল রেকর্ড এটা কি বৈধ না অবৈধ, ভাই এসব আলোচনা গিয়ে লাভ নাই, বাংলাদেশে এগুলো হয়, এগুলো আলোচনা করে আপনাদের সময় নষ্ট করবো না। এরপর আসি বিএনপি। শেষ পর্যন্ত বিএনপি এই সরকারের বিরুদ্ধে লেগেছে, তাহলে বাকি থাকলো কি? আমি একটু পড়ি। এখানে মানবজমিনের খবর, অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টার বক্তব্য, তৎপরতা এবং কার্যক্রমে সরকার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে বলে মনে করে বিএনপি। প্রশাসনে গুরুত্বপূর্ণ পদের রদবদল পদায়ন নিয়ে কিছু উপদেষ্টা পক্ষপাতমূলক আচরণ করতেছেন, বিশেষ করে তারা জামাত ইসলামের পক্ষে কাজ করছেন বলে মনে করেন দলটির স্থায়ী কমিটির সদস্যরা। গত সোমবার রাতে রাজধানীর গুলশানের চেয়ারপারসনের কেন্দ্রীয় রাজনৈতিক কার্যালয়ে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এসব বিষয়ে আলোচনা করেছেন বলে জানিয়েছে। এতে লন্ডন থেকে যুক্ত হচ্ছেন তারেক রহমান এবং তারা আরো বলেন যে দুই একদিনের মধ্যে স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে বিএনপি একটি দল নির্বাচন কমিশনে যাবে বলে সিদ্ধান্ত হয় এবং এসব বিষয়ে প্রধান উপদেষ্টা এবং কমিশনকে অবহিত করার পাশাপাশি তাদের উদ্বেগের কথা জানাবে। তো এখানে তারা বলেছেন যে দুই একজন উপদেষ্টা তাদের কাজকর্ম সন্দেহজনক, এটা তারা নির্বাচন কমিশনকে জানাবে এবং প্রধান উপদেষ্টাকে জানাবে। এখন প্রশ্ন সে একই যে হঠাৎ করে এই জাতীয় নাগরিক পার্টি, জামাত ইসলাম এবং বিএনপি তারা কিন্তু একে অন্যের রাজনৈতিক প্রতিযোগী, কিন্তু সবার অভিযোগ আসলে এই সরকারের কিছু উপদেষ্টাদের দিকে, এবং এটা সত্যতা কতটুকু? আমি যদি শুরু থেকে শুরু করি, ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমান লন্ডনের বৈঠক থেকে কিন্তু এই অবিশ্বাসের শুরু, বাট এটা চূড়ান্ত রূপ পায় 21শে সেপ্টেম্বর। এই 21শে সেপ্টেম্বর আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মোখলেছুর রহমানকে সরিয়ে পরিকল্পনা কমিশনে বদলি করা হয় এবং তারপর থেকে কে হবেন এই জনপ্রশাসন সচিব, এটা নিয়ে বিএনপি এবং জামাতের ভিতরে চরম কামড়াকামড়ি বাজে। জামাত বলতেছে আমি যাকে বলবো তাকেই সচিব বানাতে হবে, আবার বিএনপি বলতেছে আমি যাকে বলবো তাকেই সচিব বানানো হবে। এবং আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে একটা অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছিলেন যে সমস্ত প্রশাসন বিএনপি এবং জামাত তাদের লোক দিয়ে ভরিয়ে ফেলেছে। এবং তিনি আরো বলেন যে আমাদের কথা কেউ শুনছে না, আমলারা শুনছে না। এমনকি যখন বিএনপি বলেছে যে আগামী নির্বাচনের সময় যে সরকার হবে সে সরকারে এই ছাত্র উপদেষ্টা থাকতে পারবে না, সুতরাং আমি যেহেতু ছাত্র উপদেষ্টা, তখন প্রশাসন মনে করতেছে যে আমি তো চলে যাব, আমি যেহেতু ছাত্র উপদেষ্টা এই কারণে কেউ আমার কথা শুনতেছে না। তো এই প্রশাসনে বড় বড় পদগুলো নিয়ে বিএনপি এবং জামাত, এমনকি সেনাবাহিনীতেও আছে বড় বড় পদগুলো নিয়ে বিএনপি এবং জামাত অনবরত তাদের প্রভাব বিস্তার করতেছে। এজন্য 3 সপ্তাহ চলে গেলেও সরকার সিদ্ধান্ত নিতে পারতেছিল না যে কাকে বানাবে জনপ্রশাসন সচিব। তো 3 সপ্তাহ পরে শেষ পর্যন্ত সবচেয়ে সিনিয়র যে সচিব এহসানুল হক, তাকে জনপ্রশাসন সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এখন এই এহসানুল হক কিন্তু কোনো দল টল করে না, তিনি নিরপেক্ষ। কিন্তু বিএনপি মনে করতেছে এই এহসানুল হক নিশ্চয়ই জামাতি, আবার জামাত মনে করতেছে এহসানুল হক নিশ্চয়ই বিএনপির। এই কারণে অবিশ্বাস আরো বৃদ্ধি পেয়েছে এবং সাম্প্রতিক সময়ে এনসিপি চেয়েছিল তাদেরকে শাপলা প্রতীক দেওয়া হোক এবং এর জন্য সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনে চাপ প্রয়োগ করা হোক, কিন্তু বর্তমান সরকার আর এনসিপির কোনো কথাই শুনতেছে না। এখন সরকারের উপদেষ্টারা দুই ভাগে বিভক্ত। এক ভাগে নেতৃত্বে আছেন যাকে বলা হয় ইউনূস সরকারের, মানে ডক্টর ইউনূসের চিফ অ্যাডভাইজার, উনি হচ্ছেন ডেপুটি চিফ অ্যাডভাইজার, উনি হচ্ছেন খলিলুর রহমান, নিরাপত্তা উপদেষ্টা। একটা গ্রুপ নিয়ন্ত্রণ করেন খলিলুর রহমান এবং আরেকটা গ্রুপ নিয়ন্ত্রণ করেন তিনিও আরেকজন ওই ডেপুটি চিফ অ্যাডভাইজারের মতো আসিফ নজরুল। এই আসিফ নজরুল সহ রেজওয়ানা হাসান সহ কিছু গ্রুপ আছে এরা বিএনপি পন্থী। আবার খলিলুর রহমান, তার ভাই আদিলুর রহমান, তারপরে ফরিদা আক্তার, এরা সহ আবার কিছু গ্রুপ আছে এরা আবার হচ্ছে জামাতপন্থী। তো আবার এই সকল উপদেষ্টারা দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে। আবার এর ভিতর কিছু উপদেষ্টা আছেন তারা জামাতপন্থী ভাব দেখালেও মনে মনে তারা চান নির্বাচনটা পিছিয়ে যাক, নির্বাচনটা আরো পিছিয়ে যাক, যাতে নির্বাচনটা না হয়। এবং এই সঙ্গে আরো অনেক গ্রুপ আছে। এখন এদের পুরো নাম বলতে গেলে আসলে মানে সম্পর্ক থাকবে না, আমার সঙ্গে ভালো সম্পর্ক আছে এবং অনেকেও আছে। এবং সেই সঙ্গে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়াও যে জড়িত, এটাও অনেক অভিযোগ আমার কাছে আছে। আমি এটা বলবো, শেষ দিক দিয়ে বলবো আসলে যে কি একটা ব্যাপার আসলে এখানে হতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এই যে উপদেষ্টাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আসতেছে, এগুলো সত্যতা কি?
এতে সততা রয়েছে। প্রথমত আগেই বলেছি, পুরো উপদেষ্টা পরিষদ দুই ভাগে বিভক্ত, এক ভাগ চায় নির্বাচন হোক, আর এক ভাগ চায় হোক না, এক ভাগ বিএনপির পক্ষে, আরেক ভাগ জামাতের পক্ষে। সবাই চিন্তা করে যে আর কদিন পর ক্ষমতা শেষ হয়ে যাবে, তখন কি করব। এবং কিছু কিছু উপদেষ্টা পারে না আওয়ামী লীগকে এখনই নিয়ে আসে। আপনি দেখেন, আসিফ মাহমুদ সেক্রেটারির বিরুদ্ধে অভিযোগ আছে, তিনি টাকা পয়সা নিয়েছেন, সে অভিযোগ তো আছেই। তারপরে মাহফুজ আলমের ভাই রেড ক্রসের সদস্য, প্রভাবশালী। তারপরে রেজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিক, সংক্ষেপে সিদ্দিক, সে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর সকল সম্পত্তিগুলো তিনি দেখাভালো করতেছেন, এমনকি তিনি ওই সোয়েটার ফ্যাক্টরি, হামিদ সোয়েটার ফ্যাক্টরি লিখে নিয়েছেন। তারপরে প্রেস সচিব শফিকুল আলমের স্ত্রী গুরুত্বপূর্ণ পজিশনে আছেন, ডক্টর ইউনূসের ভাতিজা ভাতিজা এরাও প্রেস সচিব। তারপরে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির সাহেব ভালো মানুষ, বাট নিশ্চয়ই তিনি তার ব্যবসায় প্রভাব বিস্তার করতেছেন, অভিযোগ আছে, প্রমাণ নেই। তো এইরকম নানা নামে বিভিন্ন উপদেষ্টারা, যেগুলো আমরা জানি আর কি, আমাদের জানার বাইরেও কিন্তু অনেক আছে। এভাবে কিন্তু উপদেষ্টারা নিজেদের আখের অনেকেই নিজেরা গুছিয়ে নিচ্ছেন। ডক্টর ইউনূস ভালো মানুষ, বাট তিনিও নিজের জন্য না হোক অন্তত গ্রামীণ যে প্রতিষ্ঠান তাদের জন্য অনেক সুযোগ সুবিধা নিয়েছেন। তো এগুলো তো তিনি করেছেন। এখন যখন সময় ঘনিয়ে আসতেছে তখন ডক্টর ইউনূস অনেকটা ক্লান্ত, তিনিও হাল ছেড়ে দিয়েছেন। তিনি বলতেছেন যে আচ্ছা আমি কোনো মতো থাকবো, বাট উনি অতটা নাক গলান না, উনি ওনার মতো থাকেন। এই সুযোগে উপদেষ্টারা ভয়াবহ ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং তারা একটা গ্রুপ আসলেই চায় যাতে নির্বাচন না হোক, যাতে দেশে একটি ক্রান্তিকাল আসে এবং সেই ক্রান্তিকালে দুইজন লোককে সরিয়ে দেওয়া যায়। সেই দুজনকে, একজন হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি যদি থাকেন সেনাপ্রধান তাহলে কিন্তু এই নির্বাচনকে ভণ্ডুল করা যাবে না। আর দ্বিতীয়ত, সাম্প্রতিক সময় ডক্টর ইউনূস স্পষ্ট বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আমি মার্চ থেকে আর থাকবো না। তো এখন এই দুজনকে যদি সরিয়ে দেওয়া যায়, দুজনটা অস্থিরতা তৈরি করা যায়, তাহলে কিন্তু নির্বাচনটা ভণ্ডুল করা যায়। এই যে আপনি দেখবেন যে সকল দোষ কিন্তু ওয়াকারের। আমি বলতেছি না যে ওয়াকারুজ্জামান 100% সঠিক সব দিক দিয়ে, কিন্তু সকল দোষ ওয়াকারের, ওয়াকারকে যেতেই হবে, সে আগে থেকেই আওয়াজ আওয়াজ তুলে ওয়াকারকে যেতেই হবে। এখন এই যে সেনাকু পিনাকি ভট্টাচার্য লাইভে এসে বললেন, প্রিয় দেশবাসী আপনারা রাস্তায় নেমে আসুন, মাদ্রাসা ছাত্র জনতা রাস্তায় নেমে আসুন, 46 পদাতিক ব্রিগেড অগ্রসর হচ্ছে, আচ্ছা ধরে নিলাম অগ্রসর হচ্ছে। এখন সরকারের ভিতরে এমন কোন গোয়েন্দা নাই তারা বলতে পারবে যে এগুলো আসলে কেন অগ্রসর হচ্ছে, বা সেনাবাহিনী তো 24 hours open control room আছে, ওখান থেকে কি একটা ফোন করা হয়েছে উপদেষ্টা কার্যালয় থেকে যে আপনাদের এখানে 46 পদাতিক ব্রিগেড তারা কেন অগ্রসর হচ্ছে? এমনকি খলিলুর রহমানের যে পিএস মোস্তাইন বিল্লাহ, সেই মোস্তাইন বিল্লাহ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কন্ট্রোল রুমে গিয়েছিলেন, যেখান থেকে সমস্ত ক্যামেরা মনিটর করা হয়, সেখানেও তো তিনি গিয়েছেন, গিয়ে দেখেছেন। কিন্তু সমস্যা হচ্ছে যে এসব দেখার পরেও কেন তারা পিনাকিকে ফোন করেছেন? কারণ আপনি দেখুন যে খলিলুর রহমান এবং পিনাকি ভট্টাচার্য তারা কিন্তু খুব মিল। পিনাকি ভট্টাচার্য নিজেই বলেছেন যে তিনি আমার গুরু। তো সেইখানে হঠাৎ করে পিনাকি ভট্টাচার্য এমন লোকের কাছ থেকে ফোন পেয়েছেন, বাংলাদেশ সরকারের খুব উচ্চ পদস্থ লোক, যে পিনাকি দ্বিতীয়বার দেরি করেননি কথা বলতে, কারণ পিনাকি তাকে বিশ্বাস করেছিলেন। সমস্যাটা এখানে, সমস্যাটা হচ্ছে যে গ্রুপটা সরকারের ভিতরে আছে কিন্তু তারা চায় নির্বাচন পিছিয়ে যাক, তারা পিনাকিকে দিয়ে একটা ডাক দিয়েছে জনগণকে, যাতে ওই জনগণ রাস্তায় নেমে আসে এবং আরেকটা ক্যাওস সৃষ্টি হয় এবং রাস্তায় ডিউটিরত যে সেনাবাহিনী আছে তাদেরকে মারধর করে তাড়িয়ে দেয় এবং এর ফলে দ্বিতীয় গণ অভ্যুত্থানের সূচনা হয়। এটা ইচ্ছা করে এটা করেছে এবং এর ফলে একটা শক্তি পরীক্ষা হয়ে গেল যে আসলে জনগণ আসলে কতটুকু এই সেনাবাহিনীর বিরুদ্ধে এবং জনগণ কতটুকু আসলে বিএনপির বিরুদ্ধে, এরকম। কিন্তু কাকতালীয় হবে, পিনাকি ভট্টাচার্যের এই ভিডিওর পরেই কিন্তু আবার জুলকারনাইন সায়ের সামি তিনি পাল্টা ভিডিও করে নাকচ করে দেন, ফলে জনগণ আর রাস্তায় নামেনি। এর ফলে একটা জিনিস প্রমাণিত হলো যে এই ঘটনার ফলে সরকারের ভিতরে যেই উপদেষ্টারা আসলে মানে নির্বাচনের বিরুদ্ধে, তাদের মনোবলটা অনেক পড়ে গেল এবং দুঃখজনকভাবে জামাত ইসলামের কিছু লোক তারা সাপোর্ট করে পিনাকিকে সমর্থন করলো। বিশেষ করে ইউরোপের মুখপাত্র আবু বকর মোল্লা, তিনি তার ফেসবুকে বলেছেন যে পিনাকি যা করেছে বুঝে শুনেই করেছে, এটা তিনি ভুল করেননি, এই সেই বিভিন্ন কথাবার্তা। তাহলে জামাত থেকে পিনাকি ভট্টাচার্যের উপর একটা সাপোর্ট ছিল। সুতরাং পিনাকি ভট্টাচার্য এই ঘোষণার কারণে পিনাকি ভট্টাচার্যের ক্রেডিবিলিটি একদম জিরো পর্যায়ে চলে গেল এবং যারা পিনাকি ভট্টাচার্যকে এই ঘোষণা দিতে উৎসাহিত করেছে তারাও তাদের মনোবল একটু দুর্বল হয়ে গেল। এবং এই মনোবল দুর্বল হয়ে যাওয়ার পরেই ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বলেছেন যে সরকারের কিছু লোক অন্য দলের হয়ে কাজ করতেছে, মানে বিএনপি পক্ষ হয়ে কাজ করতেছে, এটা বলাই বাহুল্য, আমরা কণ্ঠ ফাঁস করে দেব। তার মানে জামাত ইসলামের যে পিআর, জামাত ইসলামের যেই বিপ্লবের ডাক, জামাত ইসলামের যেই মানে দেশ কাঁপিয়ে দেবে, এটা না হলে ওটা না হলে, এগুলো আসলে অনেকটাই সংকুচিত হয়ে গেল যখন পিনাকি ভট্টাচার্যের এই দ্বিতীয় গণ অভ্যুত্থানের ডাকটা চরম ফ্লপ করলো। রাস্তায় কেউ বের হয়নি, একজনও বের হয়নি, এমনকি তার প্রিয় যে মাদ্রাসা ছাত্র, সেই মাদ্রাসা ছাত্ররাও বের হয়নি। কারণ শেখ হাসিনার সেই 14 বছরের শাসনের বিরুদ্ধে জনগণের রাস্তায় নামা আর সেনাবাহিনীর বিরুদ্ধে রাস্তায় নামা কিন্তু এক জিনিস না। জনগণ সেনাবাহিনীর বিরুদ্ধে রাস্তায় নামবেন না। আরে জনগণ তো বলেছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, বলে নাই, বলেছে তো এর আগে, তখন তো সেনাবাহিনী ক্ষমতা নেয়নি।
তখন তো নিতে পারতো। এখন সেনাবাহিনীর সঙ্গে যে বিচার, এগুলো নিয়ে অস্থিরতা আছে, এই অস্থিরতা থাকলে এগুলো থাকবে না, এগুলো এক সপ্তাহ পর ঠিক হয়ে যাবে। আমি তো টকশো করবো বিকালে। এখন দৃশ্যপটে আবার সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া, তিনি গত 2 দিনে দুটো পোস্ট করেছেন, আগামী 5 বছর আমরা কোথায় যাচ্ছি এই শিরোনামে। তখন তিনি বলেছেন যে অনেক বড় পোস্ট, আমি চুনো অংশগুলো পড়ি। তিনি বলেছেন যে দুঃখজনকভাবে দেশটি ভিন্ন পথে গেল, পরাজিত দলে রেখে যাওয়া শূন্যস্থান পূরণ করতে পুরনো কাঠামোকে আবার জোড়া লাগানো হলো, পুলিশ, বিচার, সিভিল সব দলীয় নিয়ন্ত্রণ চলে গেল, গুরুত্বপূর্ণ পদ দখল হলো এবং জুলাই বিপ্লবের দোষীদেরকে শাস্তি দেওয়ার আগেই সরকারি নিয়ম ভেঙে পদোন্নতি ঘটলো, চাঁদাবাজি হলো, বিভিন্ন পোস্টারে শেখ মুজিব, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়ের ছবির বদলে নতুন মুখমণ্ডল শোভা পেতে লাগলো। মানে বিএনপিকে আক্রমণ করলেন উনি, যে আগে ছিল শেখ মুজিব, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, এখন জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমান ইত্যাদি। মানে বিএনপির ছবি আমাদেরকে স্পষ্ট বুঝিয়ে দিল যে সেই পুরাতন চর্চাই থাকবে। এবং তিনি আরো বলেন যে প্রধান উপদেষ্টা হিসাবে ইউনূসকে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত সঠিক হলেও তার সদস্যদের রাষ্ট্র পরিচালনায় প্রাজ্ঞতা কম, ফলে এই সরকার দুর্বল হয়ে পড়ে। উপদেষ্টাদের নিয়োগে সবচেয়ে বেশি লাভবান হয় বিএনপি, এবং এই বিএনপির কারণেই আলী ইমাম মজুমদারকে ইউনূসের বিশেষ সহকারী হিসাবে নিয়োগ দেওয়ার সমর্থ হয়। এবং আরো বলেন যে এই আলী ইমাম মজুমদারকে দিয়ে পুলিশ, বিচার বিভাগ, প্রশাসনের নানা গুরুত্বপূর্ণ স্থানে নিজেদের পছন্দের লোক নিয়োগ করে এর ফলে এই বাংলাদেশে চারটা ভিন্ন ক্ষমতা কেন্দ্র তৈরি হয়, চারটা ভিন্ন ক্ষমতা কেন্দ্র। ইউনূসের হাতে কিন্তু ক্ষমতা না, এটা বলতেছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া। তিনি বলেছেন একটা হচ্ছে ডক্টর ইউনূস ক্ষমতা, একটা হচ্ছে ডক্টর ইউনূস, আর হচ্ছে বিএনপি, একটা সেনাবাহিনী, একটা ছাত্র, এবং এই চারটেই কিন্তু সমান্তরাল ভাবে চলতেছে। তো তিনি এভাবে অনেক কিছু বলেছেন, কিন্তু আমি শেষ করব এটা দিয়ে যে তিনি শেষ দিকে জটিল কথা বলেছেন, কি হতে যাচ্ছে। তিনি বলেন যে অনেকে ভেবেছিল ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদী সম্পর্ক মেরামত করবেন, কিন্তু বাস্তবে ইউনূসের সঙ্গে ভারত সম্পর্ক মেরামত করবে না, বরং তারা নতুন সরকারের সঙ্গে সম্পর্ক গড়তে আগ্রহী। তো এই কারণেই ভারত দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের উপর তাদের সর্বস্ব বাজি ধরেছিল, কিন্তু বাজির ফল উল্টে গেলে বর্তমানে ভারতের একমাত্র পথ হচ্ছে এই আওয়ামী লীগকে নতুন করে জোড়া লাগিয়ে শেখ হাসিনাকে আবার শীর্ষে বসানো। সেই লক্ষ্যে দেখুন, সেই লক্ষ্যে তারা দ্রুত নির্বাচনের জন্য চাপ দিবে। মানে ইকবাল করিম ভুইয়া মনে করতেছেন যে দ্রুত নির্বাচনের জন্য চাপ দেওয়া মানে হচ্ছে এটা ভারতের চাপ। দেখুন, চাপ দেবে, কারণ ইউনূস সরকার থাকলে আওয়ামী লীগের পক্ষে ক্ষমতায় ফেরা কঠিন। এবং ভারতের ধারণা এই নির্বাচন তিনটা লক্ষ্য সাধন করবে, মানে নির্বাচন হয়ে গেলে ভারতের তিনটে উপকার হবে। একটা হচ্ছে ইউনূস সরে যাবে, দ্বিতীয় হচ্ছে ছাত্র বিপ্লবীদের দাবিকৃত সংস্কার থামানো যাবে, এবং তৃতীয় হচ্ছে দুর্বল একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, যাদেরকে চাপ দিয়ে আওয়ামী লীগকে আবার ভারত সহজেই পুনর্বাসন করতে পারবে। এটা হচ্ছে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়ার মতামত। এখন আওয়ামী লীগকে পুনর্বাসনের লক্ষ্যের জন্য ভারত দুটো পথ বেছে নিয়েছে। একটা হচ্ছে বিএনপি কে সঙ্গে নেওয়া। তাৎক্ষণিক ক্ষমতার আকাঙ্ক্ষায় বিএনপি আর ভারত এই দুইজন আসলে মিলে গিয়েছে। ভারত প্রথমে বিএনপির সঙ্গে বোঝাফেরা পাকাপোক্ত করবে এবং সেই অংশীদারিত্বকে হাতিয়ার ব্যবহার করে ইউনূস সরকার দ্রুত নির্বাচন দিয়ে দিবে। এতে বিএনপি ক্ষমতায় আসলে বিএনপির ছায়ায় আওয়ামী লীগের পুনরুত্থান সহজ হবে। কিন্তু বিএনপি 5 বছর কন্টিনিউ করতে পারবে নাকি মেয়াদ শেষ করার পূর্বে আওয়ামী লীগ পুনর্জীবন লাভ করে বিএনপি আন্দোলন করে সরিয়ে দেবে, সেটা নিশ্চিত। কিন্তু এটা সত্য যে ভারত খুবই তাড়াহুড়া করতেছে, কারণ হাসিনার বয়স হয়ে গেছে, আবার হাসিনার দ্বিতীয় বিকল্পও নাই। এর জন্য তারা চায় দ্রুত সম্ভব হাসিনাকে ফিরিয়ে এনে আবার মানে এই বাংলাদেশে পুনর্বাসন করা। তখন যদি অবস্থা খারাপ হয় তাহলে সেনাবাহিনী হস্তক্ষেপ করবে বা ভারত বলবে সেনাবাহিনী হস্তক্ষেপ করতে, এবং যদি সেনাবাহিনী এসে পড়ে তাহলে কয়েক বছর পর এই সেনাবাহিনী আবার সেফ এক্সিটের বিনিময়ে আওয়ামী লীগকে নির্বাচনে জয় নিশ্চিত করতে সেনাবাহিনীকে উৎসাহিত করবে। এটা হচ্ছে জেনারেল ইকবাল করিম ভুইয়ার মতামত। তিনি আরো বলেন যে দীর্ঘমেয়াদী মোতায়েনের কারণে সেনাবাহিনীও ক্লান্ত, এখন সেনাবাহিনীকে যে ভারত পুষলেতেছে যে তোমরা ক্ষমতা নিয়ে নাও, এটা ইকবাল করিম ভুইয়া বলতেছেন কিন্তু সাবেক সেনাপ্রধান, যে ভারত সেনাবাহিনীকে অনবরত ফুসলাচ্ছে তোমরা ক্ষমতা নিয়ে নাও। কিন্তু আমি যতটুকু জানি জেনারেল ওয়াকার তিনি ক্ষমতা নিবেন না, তিনি নিজেই হার্টের রোগী, তার ওই সিঁড়ি একটু উপরে উঠলে তার বুক ধড়ফড় করে, তিনি ক্ষমতা নিবেন না। এটা কিন্তু সমস্যা, একটা সমস্যা। তো ভারত চায় একজন ভালো সেনাপ্রধান যে কিনা সাহস রেখে ক্ষমতাটা নিয়ে নিবে, নিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে। যদিও এখন জেনারেল ওয়াকার ক্ষমতা নিবেন না, প্লাস সেনাবাহিনীও ক্লান্ত মাঠ পর্যায়ে ডিউটি করতে করতে, তারপরেও ভারত চাইবে যে যাতে সেনাবাহিনী একটি দ্রুত নির্বাচনের জন্য ইউনূসকে চাপ প্রয়োগ অব্যাহত রাখে। তাহলে এটা কি বুঝলাম, সিনারিও দুইটা, একদল উপদেষ্টা চায় নির্বাচন দ্রুত হোক, আসিফ নজরুল, মাহফুজ আলম, রেজওয়ানা হাসান এরা। আরেকটা উপদেষ্টা গ্রুপ চায় যে নির্বাচন পিছিয়ে যাক, সেটা হচ্ছে এই আদিল খলিল দুই ভাই, তারপরে ফরিদ আক্তার, এদের সঙ্গে গুপ্ত অনেকে আছে, সে ছোট ছোট গ্রুপ আছে, আবার এই যে ইকবাল করিম ভুইয়া এরা আছে। এরা চায় যে বুঝাতে যে দ্রুত নির্বাচন হচ্ছে ভারতের ফর্মুলা, এবং এই দ্রুত নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে। যদি আমি মনে করি সেটা আওয়ামী লীগ করবে না, কারণ তারেক রহমান অবশ্যই বলেছেন, আপনারা জানেন বিবিসির সঙ্গে বক্তব্য যে ন্যায় বিচার হতে হবে, কিন্তু এটা আবার তারা প্রচার করতেছে। সুতরাং উপদেষ্টাদের ভিতরে এখন দুইটা গ্রুপ আছে। এখন ফলাফল কি হবে? ফলাফল একটাই হবে, জেনারেল ওয়াকার নির্বাচন পর্যন্ত তিনি দায়িত্ব পালন করবেন। নির্বাচনের পরে নির্বাচন সরকার সিদ্ধান্ত নেবে তিনি সেনাপ্রধান পদে থাকবেন কি না থাকবেন, কিন্তু সে পর্যন্ত ওয়াকার থাকবেন, তাকে কেউ সরাতে পারবে না। কারণ বাংলাদেশের রাজনীতি বর্তমানে নিয়ন্ত্রণ করে মার্কিন যুক্তরাষ্ট্র, সে যুক্তরাষ্ট্রের সাপোর্ট ওয়াকারের উপরে আছে। নির্বাচন হয়ে যাবে এবং বিএনপি ক্ষমতা আসবে বলে আমি মনে করি। এবং এই যে উপদেষ্টারা আছে যারা ওই নির্বাচনের বিরুদ্ধে, তাদের কোনো ষড়যন্ত্রই কোনো কাজে লাগবে না। পিনাকি ভট্টাচার্যকে দিয়ে যে দ্বিতীয় গণঅভ্যুত্থানের ডাক দেওয়া হয়ে গেছে, সেটা সুপার ফ্লপ করার পরে তাদের মনোবল অনেকটা কমে গিয়েছে। এখন তারা রাজনৈতিকভাবে অগ্রসর হবে, নির্বাচন হয়ে যাবে। হ্যাঁ, তবে নির্বাচন হওয়ার পরে বিএনপি 5 বছর কন্টিনিউ করতে পারে কিনা সেটা নির্ভর করবে বিএনপি কার্যক্রমের উপর। যদি বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় ভারতীয় ফর্মুলা মেনে, তাহলে জনগণ আবার বিএনপিকে বিতাড়িত করে দ্বিতীয় গণ অভ্যুত্থান ঘটিয়ে ফেলবে। আমার কাছে এটাই মনে হয়। তবে আপাতত কোনো ষড়যন্ত্রের কাজ হবে না, নির্বাচন যথাসময় হবে।